আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমরা গিয়েছি বাণিজ্য মেলাতে। বাসা থেকে রেডি হয়ে বাসে করে আমরা চলে গিয়েছিলাম বগুড়া বাইপাস। বগুড়া বাইপাসে এসে বিআরটিসি দুইটা টিকিট কেটে নিলাম। আমরা যারা গাজীপুর থেকে বাণিজ্য মেলায় যেতে যাচ্ছি তাদের জন্য বগুড়া বাইপাস কিংবা চৌরাস্তা থেকে যাওয়াটা খুব সুবিধাজনক। আর এদিক থেকে যেতে 35 থেকে 40 মিনিট সময় লাগে বাণিজ্য মেলায় যেতে। এই তো চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন তেমন ভিড় ছিল না। ভিতরে প্রবেশ করার জন্য অবশ্যই টিকিট কাটতে হবে এবং পার পারসন 50 টাকা করে টিকিট মূল্য। তারপর টিকিট স্ক্যান করে আমরা বাণিজ্য মেলার ভিতরে প্রবেশ করে নিলাম। মেলার ভেতরে গিয়ে সর্বপ্রথম চলে গিয়েছিলাম দিল্লি অ্যালুমিনিয়াম শপে। সেখানে গিয়ে মাথা নষ্ট হওয়াটাই স্বাভাবিক। রান্নাবান্নার জিনিস দেখা শেষ করে চলে গিয়েছিলাম হোমটেক্স বিডি শপে। সেখানে বিছানার চাদর ছিল, বালিশ ছিল, কমফোর্টার ছিল। তবে প্রাইস অনুযায়ী বিছানার চাদরগুলো দেখতে তেমন সুন্দর ছিল না, কমফোর্টারগুলো মোটামুটি ভালো ছিল। দেখা শেষ করে চলে গিয়েছিলাম লাক্সারি ফার্নিচারে। সেখানের ফার্নিচারগুলো দেখতে খুবই সুন্দর ছিল এবং ইউনিক ছিল। তারপর চলে গিয়েছিলাম আমিরাতে। আমিরাতে মেয়েদের কালেকশনগুলো খুবই জঘন্য ছিল, তবে মোটামুটি ছেলেদের কালেকশন ভালো ছিল, তেমনটাও ভালো না। তারপর চলে গিয়েছিলাম বাণিজ্য মেলার ভাইরাল ইরানি মেলামাইন শপে। সবার কেন যেগুলো দেখে ভালো লাগছিল আমি জানি না, আমার একটুও ভালো লাগেনি। সংসারের টুকিটাকি কেনাকাটা শেষে চলে গিয়েছিলাম টেস্টি টিটে। টেস্টি টিটের ভাইরাল হোয়াইট চকলেট ওয়াফেলটা খেতে। এই ওয়াফেলটা খেতে খুবই মজাদার ছিল। আপনারা বাণিজ্য মেলায় গেলে মাস্ট এটা ট্রাই করবেন।
তারপর চলে গিয়েছিলাম পোলারের শপে। সেখানে তিন রকমের ফ্লেভার মিক্স করে কোন আইসক্রিমটা খেতে। আইসক্রিমটা খেতে খুবই সুস্বাদু ছিল, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তবে বাণিজ্য মেলায় যারা যাবেন, হাজির বিরিয়ানি নামক যতগুলো দোকান আছে এদের মতো বাটপারদের কাছ থেকে কিছু কিনে খাবেন না। এই ফেরিস হুইলের সামনে গিয়ে আমার হাজব্যান্ড বলছিল চলো এটাতে উঠি, কিন্তু আমার খুব ভয় লাগছিল। বাণিজ্য মেলায় বিভিন্ন রকম চকলেট, আচার ও মুখরোচক খাবারও ছিল। তারপর চলে গিয়েছিলাম ভাইরাল এই তুর্কিশ শপে। এখানে মেয়েদের ব্যাগ হতে শুরু করে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিস ছিল, ল্যাম্প ছিল, ওয়াল হ্যাঙ্গিং ছিল। তবে আমার থেকে সবচেয়ে বেশি ভালো লেগেছিল এই ল্যাম্পগুলো এবং কিছু সুন্দর সুন্দর ওয়াল হ্যাঙ্গিং। এই শপটা থেকে আমি দুয়ার দুইটা ওয়াল হ্যাঙ্গিং নিয়েছিলাম। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই শপটায় একটা তুর্কিশ মেয়ে ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম ওর একটা ভিডিও ক্লিপ নাও, তুমি চাইলে এই মেয়েটাকে বিয়ে করতে পারো। আমার হাজব্যান্ড হেসে উত্তর দিল, ওর ভাষাই তো আমি বুঝবো না। আমি বললাম সমস্যা নেই, বুঝে যাবে। তারপর চলে গিয়েছিলাম ভিতরের হলে। সেখানে বিভিন্ন রকম বড় বড় স্টল ছিল, পাকিস্তানি, ইন্ডিয়ান, চাইনিজ। তারপর আমি এই ইন্ডিয়ান ফুটওয়্যারের শপ থেকে এক জোড়া জুতা কিনে নিলাম। তাদের এই শপের সবগুলো জুতোই এক দরের ছিল, কোনো দামাদামি করা যায় না। এরপর হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম বাণিজ্য মেলার সেই ভাইরাল পয়সা উসুল চাইনিজ দোকানে। তারপর হল থেকে বের হয়ে অডিটোরিয়ামের সামনে আমরা একটু ঢং করছিলাম। ছবি ও ভিডিও তোলা শেষ করে চলে গিয়েছিলাম মার্সের শপে। সেখানে আমাদের প্রয়োজনীয় কিছু কেনাকাটা করে চলে আসলাম এবং এখানে আমার হাজব্যান্ড একটু ঢং করছিল, তাই তার একটু ভিডিও নিয়ে নিলাম। বাণিজ্য মেলা থেকে বের হয়ে টিকিট কেটে চলে আসলাম আমরা আমাদের বাসে। আজকে বাণিজ্য মেলা থেকে কি কি কেনাকাটা করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব।
আমার পক্ষ থেকে একটা সাজেশন থাকবে, আপনি বাণিজ্য মেলা থেকে যেই টাকা দিয়ে জিনিসপত্র কিনবেন সেই টাকা দিয়ে আপনি বাইরে থেকে ডাবল জিনিসপত্র কিনতে পারবেন। তাই আমি তেমন কিছু কিনিনি, কারণ 2 দিন পর আমার এমনিতেও শপিংয়ে যেতে হবে। এই ছিল আমার আজকের কেনাকাটা। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।